মানে হিউজ।
আঠাশটা কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। বক্স সহ ওয়ান বাই ওয়ান বক্স সহ পাবে।
হুম
ডিসকাউন্ট প্রাইস এখন মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবে। টোটালি ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে মাত্র পঁচানব্বই টাকা।
হচ্ছে আপনার হুম হুম হুম
দেখবেন যে নিউ মার্কেটে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক হাই রেটে সেল করে, খুচরা বিক্রি করে।
আচ্ছা, খুচরা বিক্রি করে তারা ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, নব্বই টাকা এখন দেশে।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা। হ্যাঁ, জাতীয় প্রোডাক্ট আর জাতীয় রেট একশো চল্লিশ টাকা। আজকে একশো চল্লিশ না একশো পঁয়ত্রিশ টাকায় নিতে হবে।
হুম
এটা হচ্ছে লেডিস ট্রাউজারের কালেকশন। ট্রাউজার বলতে এটা হচ্ছে প্লাজো।
স্ট্রাইপের মধ্যে প্লাজো আর
লেডিসের লং টি শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম
সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। শার্টের দেখেন আমাদের কিন্তু হিউজ কালেকশন আসছে তানজিল ভাই। একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট টাকা রেঞ্জের প্রোডাক্ট সবই এখানে আর আছে। এখন এভারেজে আমরা একশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি।
আরিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
হাউজের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস। এটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
আচ্ছা, আর যারা আসতে পারবে না কত টাকার প্রোডাক্ট নিতে পারবে?
যারা আসতে পারবে না, কুরিয়ারের কন্ডিশনে আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আমাদেরকে, আর বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনি কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের এখানে তো মেন্সের boxer, denim pant, T shirt, polo shirt, shirt সবই পাওয়া যায়।
সব আইটেমই আছে।
ওকে, এক জায়গায় আসলে আপনার একটা দোকানে যা যা লাগে মোটামুটি হয়তো সব পাবেন না, কিন্তু অধিকাংশই পাবেন।
হ্যাঁ, অধিকাংশ আইটেমই পাবে। আর আমাদের টি শার্ট পোলো শার্টে কিন্তু অফার চলতেছে এখন।
আচ্ছা,
অফার প্রাইজে আমরা টি শার্ট এবং পোলো শার্টগুলো এখন দিয়ে দিচ্ছি আমাদের স্টক ক্লিয়ার করার জন্য। আমাদের সামনে যেহেতু শীতের সিজন চলে আসতেছে, তো আমরা আস্তে আস্তে শীতের দিকে মুভ করতেছি, এর জন্য আমরা এই টি শার্ট পোলো শার্টগুলো কিন্তু অফার প্রাইজে দিয়ে দিচ্ছি।
মানে সামার আইটেমগুলো আসলে কমায় ফেলতেছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে আমাদের একটা একটা করে কালেকশন দেখাতে থাকেন।
এক এক করে কালেকশন দেখানো শুরু করি। ফার্স্টে টি শার্টের কালেকশন তো প্রত্যেক দিনই দেখাই, আজকে পোলো শার্ট থেকে শুরু করব।
হুম ওকে দেখান।
আমাদের পোলো শার্টের কিন্তু হিউজ কালেকশন, আর পোলো শার্টে কিন্তু বিশেষ ডিসকাউন্ট চলতেছে।
হুম
এগুলো দেখতে পাচ্ছেন ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে হবে।
আচ্ছা,
সাইজ থাকবে হচ্ছে medium, large, X L, one by one poly করা থাকবে, ওয়ান বাই ওয়ান বোর্ড পলি করা প্রত্যেকটা প্রোডাক্ট।
বুঝতে পারছি।
এটা কিন্তু এখন অফার প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন।
একশো পঁয়তাল্লিশ টাকা অফার প্রাইস.
একশো পঁয়তাল্লিশ টাকা অফার প্রাইজে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা কালার বাই কালার রেশিও করা আছে।
Okay, colour by colour ratio কর।
হ্যাঁ, এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা, ছয় পিসের রেশিও। এগুলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন।
ওকে, একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার দেখেন, আমি আসলে ওইভাবে সবগুলো কালার দেখাতে গেলে অনেক সময় লাগবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় আমাদের কাছ থেকে হাউজে এসে দেখে নিতে পারবে, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে।
ওকে, তারপরে
তারপরে দেখতে পাচ্ছেন এটা থিম্বারল্যান্ড ওয়্যারের মধ্যে হবে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফাইন কাপড়ের মধ্যে এবং স্ট্রাইপের মধ্যে দেখতে পাচ্ছেন।
স্ট্রাইপের মধ্যে। এটাও অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট এটা।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা কিন্তু ল্যাকড়া ফেব্রিক্সের। হ্যাঁ, এটা হ্যাঁ এটা ল্যাকড়া ফেব্রিক্সের স্পান্ডেক্সের মধ্যে হবে।
লেকড়া ফেব্রিক্সের মধ্যে। হুম
এটা হচ্ছে আপনারা মাত্র অফার প্রাইসে মাত্র একশো পঁচাশি টাকায় নিতে পারবেন।
একশো পঁচাশি টাকা অফার প্রাইস।
একশো পঁচাশি টাকা অফার প্রাইসে এখন নিতে পারবে। দেখেন এই অল ওভার প্রিন্টটাও একশো পঁচাশি টাকায় নিতে পারবেন অফার প্রাইসে।
আচ্ছা, হুম হুম
আপনারা সব আইটেমগুলো এখন আমাদের এখান থেকে নিতে পারবেন। এখানে দেখেন সামনে সুন্দর একটা লোগো করা থাকবে, অনেক সুন্দর লোগো।
আচ্ছা
তো এটার মধ্যেও অনেক কালার আছে, প্রত্যেকটা one by one smart poly করা থাকবে।
আচ্ছা, এই যে।
এখানে দেখেন আরো কালার আছে এরকম। তো এর এর পাশাপাশি বক্সের যে পোলো শার্টের কালেকশনগুলো আছে আমাদের, এটা হচ্ছে আপনার ওয়ান বাই ওয়ান বারবেরির ব্র্যান্ডিং বক্স করা থাকবে।
আচ্ছা, তারপরে ভাই? হুম হুম ওকে।
এটাও সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখন ডিসকাউন্ট প্রাইসে আপনারা মাত্র দুইশো সত্তর টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এরকম কিন্তু অনেক অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু বক্স সহ ওয়ান বাই ওয়ান বক্স সহ পাবে।
হুম,
বারবেরির একবারে ব্র্যান্ডিং বক্স করা থাকবে। এটার মধ্যে আঠাশটা কালার পাবে। এই দেখেন আমি কালারগুলো একটু দেখাই আপনাদেরকে, আঠাশটা কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে।
আঠাইশটা কালার, মানে হিউজ।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো মাত্র দুইশো সত্তর টাকায় এখন আপনারা অফার প্রাইজে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন কত কালার, আসলে কালার দেখিয়ে শেষ করা যাবে না।
হুম,
এটার মধ্যে অনেক কালার আছে, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস শো পিকচার দিয়ে দিব।
আচ্ছা, তারপরে ভাই?
এটা দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে হবে।
হুম হুম
এটাও কিন্তু আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
আর এটা কিন্তু প্রত্যেকটা এরকম স্পান্ডেক্স এর মধ্যে হবে, হাই স্পান্ডেক্স এর মধ্যে, চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে।
দুইশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রচুর রানিং আইটেম, দেখবেন যে নিউ মার্কেটে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক হাই রেটে সেল করে, খুচরা বিক্রি করে।
হুম হুম, আচ্ছা, খুচরা বিক্রি করে তারা ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এরকম।
হ্যাঁ, তো এইগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
ওকে।
এটার মধ্যেও কালার আছে, এই সাইডে দেখেন অনেক অনেক কালার আছে।
হুম,
আপনাদের যার যে কালার ভালো লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে এমন না যে আপনার যেটা ভালো লাগছে না ওটাও নিতে হবে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন।
সরাসরি হাউসে আসবেন, তাহলে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আমি নিজে যেটা পরে আছি এই পোলো শার্টটা আপনারা নিতে পারবেন।
হুম হুম,
দেখেন এটার সাইজ থাকবে হচ্ছে M L X L one by one smart poly করা থাকবে।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। হ্যাঁ, আর এটা দেখেন প্রত্যেকটাতে হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে নয়শো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, আর আপনাদের প্রাইস?
আমাদের প্রাইস হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
এটার মধ্যে হিউজ কালার আছে। আর যদি কেউ এটার কোয়ান্টিটি বেশি নিতে চান তার জন্য আরো কিছু ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
ওকে,
তো এর পাশাপাশি আমি কম রেঞ্জের আরো কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে।
পুমার মধ্যে নাকি?
হ্যাঁ, এটা পোমার মধ্যে, এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে এখন মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন, একশো পঁচিশ টাকায় নিতে পারবেন।
একশো পঁচিশ টাকা,
এগুলো কিন্তু হাউজে এসে দেখে নিতে পারেন আপনি, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছেন সবই এখন একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো পঁচিশ টাকা।
আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই, আমাদের এখানে যে প্রোডাক্টগুলো ছিল এগুলো আপনার একশো পঁচিশ থেকে শুরু করে আপনার দুই দুইশো পঁচানব্বই মধ্যে ছিল, ওইগুলো কিন্তু সবই এখন অফার প্রাইসে অনেক কমে পাবেন।
ওকে, তারপরে এই হচ্ছে আর একটা কালেকশন।
এটা দেখেন এক একশো পঁচিশ টাকায় নিতে পারবে।
হুম,
এই প্রোডাক্টটা দেখেন, এগুলো একশো তিরিশ টাকা ডিসকাউন্ট প্রাইসে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা ডিসকাউন্ট প্রাইস। ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই একটা থেকে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো আপনারা হাউজে এসে দেখেও নিতে পারবেন, কুরিয়ারেও নিতে পারবেন। মাত্র একশো তিরিশ টাকা। এটার মধ্যে দেখেন একশো তিরিশ টাকার মধ্যে কালার কত, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
একশো তিরিশ।
আপনার যেটা ভালো লাগবে, যে কালার ভালো লাগবে, শুধু রেশিও করে নিলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইউএস পোলো থ্রি কন্ট্রাস্টের মধ্যে জাতীয় প্রোডাক্ট, আর জাতীয় রেট একশো চল্লিশ টাকা।
এটা তো জাতীয় প্রোডাক্ট আমাদের দেশে।
আজকে একশো চল্লিশ না, একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবে।
হুম, ওকে, পাঁচ টাকা কম।
হ্যাঁ, এটা একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবে। দেখেন কত সুন্দর সুন্দর। আর এই প্রোডাক্টগুলো আমরা কমে দিতে পারি কেন? আমরা নিজেরা প্রস্তুত করি, নিজেরা ফেব্রিক কিনে নিজেরাই তৈরি করি, এর জন্য কম রেটে দিই। তারপরেও আমাদের এখন স্টক ক্লিয়ার করা লাগবে, যেহেতু আমাদের সামনে উইন্টার আইটেম আসবে, এর জন্য কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য অনেক কমে দিয়ে দিচ্ছি এখন। এগুলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
ওকে, একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আর এই একটা প্রোডাক্ট দেখেন, সুপার ডিসকাউন্ট চলতেছে এই প্রোডাক্টে।
হুম, আচ্ছা।
এটার দেখেন হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
এটা মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবে, মাত্র একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে।
একশো পঞ্চাশ, অস্থির অফার।
এটার মধ্যে কালারের অভাব নাই, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে।
হুম
আপনি চাইলে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যেও দেখেন কালার, আমি কালারগুলো দেখিয়ে দিই এখান থেকে। এরকম সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হুম, অনেক কালার আছে।
এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, এম এল এক্সেল সাইজ থাকবে। এটা হচ্ছে ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে হবে,
তারপর ফাইন কটনের মধ্যে একটা পোলো টি শার্ট দেখেন।
সিঙ্গেল জার্সি আর কি, সিঙ্গেল জার্সি ফেব্রিক। এটা হচ্ছে আপনার দুইশো বিশ জিএসএম এর, দুইশো বিশ জিএসএম এর।
হুম, দুইশো বিশ জিএসএম, হিউজ,
এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবেন, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
সবগুলো প্রোডাক্টেই কিছু না কিছু ডিসকাউন্ট পাবেনই আপনি, দেখতে পাচ্ছেন।
হুম হুম,
মাত্র আপনারা একশো নব্বই টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর এরকম কালার আছে।
ওকে।
তো এর পাশাপাশি দেখেন এই সাইডে অল ওভার প্রিন্টের মধ্যে আছে।
হুম,
এগুলো ডিসকাউন্ট প্রাইস এখন একশো আশি টাকায় নিতে পারবেন।
এগুলো কিন্তু সবসময় চলে। হ্যাঁ, অল over অল ওভার প্রিন্ট আসলে মোটামুটি যারা জব টপ করে তারাও কিন্তু এটা পুরো অফিস টফিসে যায়, তো এইটা এই জন্য সবসময় চলে।
হ্যাঁ, সব সময় চলে। হ্যাঁ,
এটা হচ্ছে টাইপের মধ্যে, এটা নিয়ে আর কি বলবো,
স্টাইপের মধ্যে এগুলো স্টাইপ অল ওভার এখন সবই এভারেজ রেট একশো আশি টাকায় নিতে পারবেন, একশো আশি টাকা ডিসকাউন্ট প্রাইস।
একশো আশি টাকা হোলসেল প্রাইস।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
হুম,
এর পাশাপাশি আমাদের এই যে জ্যাকার্ডে করা যে প্রোডাক্টগুলো, হ্যাঁ এইগুলো কিন্তু নিতে পারবেন।
জ্যাকেট, উত্তরার ভাইরাল প্রোডাক্ট এটা।
এগুলো একবারে ম্যাচিং করা থাকবে, কলার, কাপ, এমব্রয়ডারি সব ম্যাচিং।
হুম, পিকে কাপড়ের মধ্যে।
পিকে কাপড়ের মধ্যে, পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে। এটা এটা হচ্ছে আপনার ভার্সেস এর মধ্যে হবে, প্লাস হচ্ছে লুইস ভিটনের মধ্যে হবে।
এগুলো প্রাইস কত? হুম,
দেখেন এটা হচ্ছে মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবেন।
আচ্ছা, একশো নব্বই টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, হোলসেল প্রাইস একশো নব্বই টাকা।
আর এখানে শুধু হোলসেল বিক্রি হয় দর্শক, যারা নিয়ে বিজনেস করবেন তাদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ, যারা শুধু বিজনেসের জন্য নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
খুচরা আমরা কোনো প্রকার সেল করি না। Louis Vuitton versus same rate একশো পঁচানব্বই টাকা।
হুম,
এটার মধ্যেও কালার আছে, আসলে সবগুলো কালার আমি দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রাইস শো পিকচার দিয়ে দিব। এটা দেখেন ইউএস পোলো, ইউএস পোলোর মধ্যে হবে।
আচ্ছা,
এটার কলার কাপগুলো জ্যাকার্ডে করা, এমব্রয়ডারিটা ম্যাচিং এবং প্লাকেটে একটা এমব্রয়ডারি আছে।
এবং এমব্রয়ডারির সাথে ম্যাচিং করো।
দেখেন এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান এরকম বক্স করা থাকবে, ইউএস পোলোর বক্স, এম একটা বক্সে, এল একটা বক্সে, এক্সেল একটা বক্সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, তিন পিসের একটা বান্দা থাকবে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, প্রোডাক্টের দামটা হয় আসলে কোয়ালিটির উপর, বারবার আমি বলি।
এগুলো প্রোডাক্টের আসলে কোয়ালিটির উপর নির্ভর করে। অনেকেই আপনারা কমেন্ট করেন যে ভাই প্রাইস বেশি। প্রাইস বেশি না ভাইয়া, প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা অনেক কম।
যেখানে আবার এখানে একশো পঁচিশ টাকা দামেরও আছে, তো আপনি যদি সেটা নিতে চান সেটা নেবেন, সমস্যা না।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা রেটেরও আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নেবেন। এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
ওকে,
আরেকটা প্রোডাক্ট দেখাই, চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে। দেখেন এই কালার, এটা গুচ্ছির মধ্যে সামনে কিন্তু সুন্দর স্টোনের কাজ করা, স্টোন ওয়ার্ক করা আছে।
হুম, স্টোন ওয়ার্ক করা। আচ্ছা,
এগুলো হচ্ছে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। এগুলোর মধ্যে যে এইরকম কালার পাবেন, দেখেন এতগুলো কালার।
হুম হুম, অনেক কালার।
এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান এরকম বক্স করা থাকবে। দেখেন প্রত্যেকটা এরকম বক্স করা থাকবে।
আচ্ছা, ওকে,
সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল। এই প্রোডাক্টটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে এখন মাত্র দুইশো সত্তর টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো সত্তর টাকায়।
এটা প্রাইস কত? দুইশো সত্তর টাকা পাইকারি দাম।
এগুলো কিন্তু বাইরে অনেক হাই রেটে সেল হয় এবং এমনকি সাথে বক্সও থাকে না।
হুম হুম হুম,
আর আমরা কিন্তু বক্স সহ মাত্র দুইশো সত্তর টাকায় দিচ্ছি আপনাকে। এর একটা প্রোডাক্ট আপনারা আটশো নয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে দেখেন এখানে গুচ্ছির, এটা হচ্ছে কলার কাপগুলো জ্যাকার্ডে করা, এমব্রয়ডারি করা আছে সেপারেশন ফেব্রিক্সের।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা এখন অফার প্রাইস চলতেছে এটা।
হুম,
দেখেন কত সুন্দর, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখানে আপনারা আমাদের এখান থেকে পাঁচ, দশ, পনেরো, বিশ, পাঁচ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এক একটা প্রোডাক্টে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে হবে। এগুলো মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবে, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
সেপারেশন ফেব্রিক্স এর একটা প্রোডাক্ট আপনি দুই তিন বছরের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক কালার আছে, এছাড়াও কালার আছে।
হুম,
আসলে সবগুলো কালার দেখানো সম্ভব না। আমাদের এই সাইডেও কিন্তু কিছু পোলো শার্টের কালেকশন আছে, এগুলোতেও আরো অফার চলতেছে, পনেরো বিশ টাকা করে অফার পাবেন এগুলোতে। তো আপনারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সব থেকে কম রেটে দেওয়ার চেষ্টা করব। তো পোলো শার্টের পাশাপাশি আমাদের কিন্তু টি শার্টের হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
টি শার্টের কিছু কালেকশন দেখাই। এটা দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে, সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হুম হুম, একশো তিরিশ টাকা।
আবার এই একটা প্রোডাক্ট দেখেন, এটাও চায়না সিনথেটিক ফেব্রিক, এটাও দেখেন কত সফট এবং সামনের এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর।
অনেক সফট একটা কাপড়।
এটা মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবে, অফার প্রাইসে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
দেখেন এই হচ্ছে আরেকটা কালার, সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পাইকারি দাম।
হুম, একশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
আপনারা যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া দেখেন এটা স্ট্রিট বায়ারের মধ্যে স্টাইপের টি শার্ট, এটারও সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত।
হুম হুম,
এবং সামনে দেখতে পাচ্ছেন ওভেনের একটা পকেট করা আছে, এখানে একটা ট্যাগ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মেটালের লোগো দেওয়া আছে।
হুম হুম। এগুলো প্রাইস কত ভাই?
এটা মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা পাইকারি রেট।
একশো পঁচিশ টাকা পাইকারি দাম। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, কত সুন্দর সুন্দর এরকম কালার আছে, স্মল থেকে X L size, one by one tissue poly করা।
হুম। টিস্যু পলি করা থাকবে।
হ্যাঁ, এটা দেখেন গুচ্ছির মধ্যে, এটা কিন্তু আপনার আফসান প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ। আফসান প্রিন্ট করা, যে হাতে বাজবে।
হ্যাঁ, এই প্রিন্টটা হচ্ছে, এই প্রিন্টের টি শার্টটা আপনারা মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, একশো চল্লিশ টাকায়।
ওকে, একশো চল্লিশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর সুন্দর আফসান প্রিন্টটা কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা রেট ছিল, পাঁচ টাকা ডিসকাউন্ট, একশো চল্লিশ টাকা।
ওকে।
এটার মধ্যে অনেক কালার আছে এই সাইডে, আরো আসলে কালার গুলো সবই দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস শো পিকচার দিয়ে দিব।
আচ্ছা, তারপর এইখানে রয়েছে হচ্ছে আপনার হুম পঁচানব্বই টাকা।
এমব্রয়ডারি ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা। এটা সলিডের মধ্যে টি শার্ট মাত্র নব্বই টাকা।
এটা কত ভাই? নব্বই টাকা এখন।
হ্যাঁ, এম এল এক্সেল সাইজ থাকবে, একবারে রেশিও করা, মাত্র নব্বই টাকায় নিতে পারবে।
হুম হুম
এটা দেখেন, এটাও সলিডের মধ্যে, সামনে একটা লোগো করা থাকবে, ইজির লোগো, এরকম একটা মেটাল দিয়ে লোগো থাকবে, আবার এমব্রয়ডারির মধ্যেও থাকবে।
হুম।
তো এই ইজির টি শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন, একশো পাঁচ টাকায় নিতে পারবে।
একশো পাঁচ টাকা।
এর পাশাপাশি এটা সলিডের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, একবারে সলিড।
হুম।
এটা হচ্ছে আপনারা সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন, মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা। হুম। পঁচানব্বই টাকা।
এর পাশাপাশি দেখেন এটা প্রিন্টের মধ্যে টি শার্ট মাত্র একশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র একশো টাকা,
প্রিন্টের মধ্যে টি শার্ট একশো টাকায় পেয়ে ইজিলি, এগুলো দেড়শো দুশো টাকা তো বলা লাগবে না।
অনায়াসে বিক্রি করতে পারবে, মাত্র একশো টাকায় নিতে পারবে প্রিন্টের মধ্যে টি শার্টের collection, M L X L size থাকবে।
okay. আসলে উত্তরা প্রোডাক্টগুলোর সুইং কোয়ালিটি বলেন, প্রিন্ট কোয়ালিটি বলেন, সবই কিন্তু অন্যান্য জায়গা থেকে অনেক ভালো হয়।
হ্যাঁ, এটা দেখেন হুগো বসের মধ্যে, হ্যাঁ অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে দেখেন খুবই আন আনকমন একটা।
এই এই প্রোডাক্টটা আপনারা সাইজ থাকবে M L X L one by one, আপনার স্মার্ট পলি করা থাকবে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
ডিসকাউন্ট প্রাইস টি শার্ট এটা কিন্তু।
হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা। দেখেন আরো কালেকশন আছে এইদিকে, আমাদের যতগুলো কালেকশন আছে এখানে আপনার একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট টাকা রেঞ্জের প্রোডাক্ট সবই এখানে আর আছে।
হুম হুম।
এখন এভারেজে আমরা একশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে বেশি আছে কিন্তু কম নাই,
হ্যাঁ, কম নাই, একশো তিরিশের কম নাই। এগুলো আমরা এখন এভারেজ প্রাইস একশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি।
মানে তুমুল অফার, ঠিক আছে, তুমুল অফার দিতেছে।
দেখেন এটা কিন্তু ল্যাকড়া ফেব্রিক্সের আফসান প্রিন্টের একশো তিরিশ টাকা।
হুম।
আবার এটা কটন ফেব্রিক্সের একশো তিরিশ টাকা, যেটা নিবেন একশো তিরিশ টাকা এখানে।
একশো তিরিশ।
তো এখান থেকে আমি কয়েকটা কালেকশন দেখিয়ে দিই। দেখেন এগুলো একশো তিরিশ টাকায় নিতে পারবেন, একশো তিরিশ টাকায়।
হুম। একশো তিরিশ টাকা।
এদিকে দেখেন কত কালার, এই সব কালার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিবেন, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হুম। একশো তিরিশ টাকা।
রেশিও করে নিতে হবে, M L X L size, small থেকে এক্সেল পর্যন্ত সাইজ আছে, সবই রেশিও করে নিতে হবে।
হুম।
এগুলো একশো তিরিশ টাকায় নিতে পারবেন। এদিকে দেখেন স্পিরিটের মধ্যে পাবেন, ফেন্ডির মধ্যে পাবেন, আরমানির মধ্যে পাবেন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
এই যে এইটা দেখেন লুইস ভিটনের মধ্যে আফসান প্রিন্টের, এটাও একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
হুম।
তো এরকম সবগুলো প্রোডাক্টেই অফার চলতেছে একশো তিরিশ টাকায়, কিন্তু আপনারা অনেক ভালো মানের টি শার্ট গুলো পাবেন।
তো প্যারাডার মধ্যে আপনারা টি শার্টের কালেকশন পাবেন। দেখেন এগুলো আপনারা একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, আফসান প্রিন্টের।
হুম একশো চল্লিশ।
হ্যাঁ, বেলমানের মধ্যে পাবেন, প্যারাডার মধ্যে পাবেন, এগুলো একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আর সবগুলোই আফসান প্রিন্টের হবে।
আচ্ছা, এগুলো বেলম্যানের কালারগুলো আসলে অন্যরকম,
দেখেন কত কালার, এগুলা আপনারা একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
আফসান প্রিন্ট করে। হুম
তো এর পাশাপাশি স্ট্রাইপ পাবেন, স্ট্রাইপটা একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকায় নিতে পারবে।
স্টেপের মধ্যে। হ্যাঁ, একশো পঁচিশ।
কটন, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
হুম এ হচ্ছে এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি, এমব্রয়ডারির যত টি শার্ট আছে সবই এখন অফার প্রাইসে একশো ষাট টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এমব্রয়ডারি গুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি আছে, টমি হিলফিগারের মধ্যে এমব্রয়ডারি পাবেন।
হুম
এগুলো সবই একশো ষাট টাকা।
সব একশো ষাট।
দেখেন গুচ্ছির মধ্যে আছে, বারবেরির মধ্যে আছে, বারবেরির মধ্যে অনেকগুলো এমব্রয়ডারি পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর, একশো ষাট টাকায় নিতে পারবেন।
হুম
কালার গুলো দেখেন কত সুন্দর, এগুলো মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, এরপর আমরা কোন কালেকশন দেখবো ভাই?
এরপরে আমরা এদিকে লেডিসের কিছু কালেকশন আছে, লেডিসের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব।
Ladies T shirt.
হ্যাঁ, লেডিস লং টি শার্ট, লেডিসের লং টি শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম
সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
এগুলো কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে। আর আমাদের এই প্রোডাক্টগুলো ইনটেক ফেব্রিক দিয়ে কালার বাই কালার রেশিও করে করা হয়, এর জন্য এগুলো শোরুম কোয়ালিটির প্রোডাক্ট।
এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এগুলো মাত্র একশো চল্লিশ টাকা।
হুম
এগুলোর মধ্যে স্ট্রাইপ পাবেন, প্রিন্ট পাবেন।
সলিডের মধ্যে প্রিন্ট থাকবে।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
একশো চল্লিশ টাকা।
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে লেডিস ট্রাউজারের কালেকশন।
ওকে,
ট্রাউজার বলতে এটা হচ্ছে প্লাজো।
স্ট্রাইপের মধ্যে প্লাজো আর কি।
হ্যাঁ, M L X L double X L size থাকবে।
হুম
এই যে এরকম বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল করা আছে দেখেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এইগুলো হচ্ছে আপনারা মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার ভালো লাগবে নিতে পারবেন। এখানে যে বান্ডিল করা আছে, একটা বান্ডিল ধরে নিলেই আপনি সবগুলো কালার যাবে। দেখেন, হ্যাঁ, এক বান্ডিলের মধ্যে সবগুলো কালার থাকবে।
ওকে, মানে এক বান্ডিলে সব কালার থাকবে আর কি। আচ্ছা, এটা ভালো হয়েছে আর কি।
দেখেন এগুলো হচ্ছে সাইজ থাকবে M L X L double X L. অনেক সুন্দর সুন্দর, এখানে একটা ডস্টিং দেওয়া থাকবে।
হুম
এগুলো হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। কালার গুলো দেখেন কত সুন্দর। এই টি শার্টের সাথে সাথে আপনারা যদি এই প্লাজো গুলো রাখেন, সেল হবে, প্রচুর সেল হবে। আর এইগুলো হচ্ছে আপনার কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, গরমের জন্য খুবই আরাম লাগবে।
গরমে আরাম লাগবে আর কি।
তো
ওকে ভাই, শার্ট।
শার্টের দেখেন আমাদের কিন্তু হিউজ কালেকশন আসছে তানজিল ভাই।
হুম
এগুলো হচ্ছে আমাদের হাফ স্লিভের শার্টের কালেকশন।
হুম
হাফ স্লিভ গুলো মাত্র দুইশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
দুশো পঁচানব্বই।
হ্যাঁ, এম এল এক্সেল সাইজ থাকবে। এগুলো দেখেন সামনে সুন্দর পকেট দেওয়া আছে, মাত্র দুইশো পঁচানব্বই টাকা হাফ স্লিভের গুলা।
আচ্ছা আচ্ছা।
আর এইদিকে দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে আছে, সলিডের এই যে এরকম হিউজ কালার আছে, সামনে একটা সুন্দর লোগো করা থাকবে।
হুম হুম হিল ফিগার
সলিডের এই শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঁচিশ টাকায় নিতে পারবে, তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ।
এই সাইডে দেখেন ফুল স্লিভ আর একটা শার্টের কালেকশন, এই শার্টগুলো ওয়াশের মধ্যে হবে মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
হুম হুম দুশো সত্তর,
হিউজ কালার ডিজাইন আছে। এর পাশাপাশি হাফ স্লিভের মধ্যে আরেকটা শার্টের কালেকশন পাবেন, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
দুশো পঞ্চাশ।
এর পাশাপাশি দেখেন এই সাইডে বারবেরির ফুল স্লিভ শার্টের কালেকশন, বারবেরির মধ্যে একটা লোগো করা থাকবে, একটা পকেট সিস্টেম থাকবে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন।
হুম আচ্ছা
তো এই শার্টটা আপনারা মাত্র তিনশো পঁচিশ তিনশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন। এটার মধ্যে দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, অনেক কালার। এই সাইডে আসলে যতগুলো কালার সবগুলো দেখানো সম্ভব না, এগুলো মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন। আর আমাদের নন ব্র্যান্ডের যে শার্টগুলো আছে দেখেন, হ্যাঁ এইগুলো হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে।
আচ্ছা, গার্মেন্টস চেক, এগুলো অনেক সুন্দর, এগুলো অনেক চলে আর কি, গার্মেন্টস চেকগুলো।
হ্যাঁ প্রচুর আমাদের শার্টের চাহিদা প্রচুর। এইগুলো হচ্ছে টেন্সিল ফেব্রিক, তো গরমের জন্য খুবই আরামদায়ক।
ওকে ভাই, তাহলে আজকে কি এই পর্যন্তই ভাই?
জি ভাই, আজকে এই পর্যন্তই।
তো দর্শক, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। হিউজ কালেকশন দেখিয়েছি, আশা করি প্রতিটা কালেকশন আপনাদের ভালো লেগেছে, ভালো লাগারই মতো এবং দামেও সস্তা আছে। আশা করি এখান থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। ফেসবুকে যারা দেখতেছেন যে কোনো রিয়াক্ট দিতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সব সময় সঠিক সন্ধানগুলো পাওয়ার জন্য। পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।
আপনার কথা।